মানুষের শরীর সুস্থ রাখতে বাদাম অতুলনীয়। প্রকারভেদে সব বাদামের রয়েছে আলাদা আলাদা প্রাকৃতিক সব গুণাগুণ। প্রতিদিন স্বাভাবিক খাবারের সাথে সাথে খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আপনাকে রাখবে সুস্থ এবং স্বাস্থ্যবান। পৃথিবীতে অনেক রকমের বাদাম আছে, আবার অনেক দামি দুর্লভ বাদামও আছে। তাই আমাদের প্রথমে জানা প্রয়োজন আসলে কোনো বাদামে কোন ধরনের উপকার হয় কিংবা কোনো বাদামে কোনো ধরনের প্রাকৃতিক গুণাগুণ সমৃদ্ধ। আজ আপনাদের জন্য আমার সেই আয়োজন। এক আখরোট ওয়ালনাটস। পৃথিবীর অন্যতম ক্ষমতা সম্পন্ন বাদাম হল ওয়ালনাট। এই বাদাম আপনার শরীরের মৌলিক ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। ওয়ালনাট হল অলা সমৃদ্ধ বাদাম এবং ওয়ালনাট ওমেগা তিন সমৃদ্ধ বাদাম, যা আপনার হাড়ের জন্য সবচেয়ে উপকারী। দুই ব্রাজিল নাট, ব্রাজিল নাটস। প্রতিদিন দুই তিনটি করে ব্রাজিল নাট খেলে সেলেনিয়াম এর মাত্রা বৃদ্ধি পাবে, আপনার শরীরের রক্ত চলাচল স্বাভাবিক থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তিন কাঠবাদাম almonds। অ্যালমন্ড বাদাম শরীরের কোষ বৃদ্ধি করে এবং শরীরের হাড় শক্ত করে। চার কাজু বাদাম, cashew নাটস। প্রাকৃতিক পুষ্টিতে ভরপুর কাজু বাদাম এবং কাজু বাদাম ডায়াবেটিস এবং হার্ট অ্যাটাকের মতো রোগের ঝুঁকি কমায়। পাঁচ পিক্যান বাদাম, পিকান নাটস। পিক্যান বাদাম আপনার কোলেস্টেরল বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে।